হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে আইফোন সিক্সের জনপ্রিয় ক্যামেরাটি আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য ব্যবহার করার সিস্টেমটি আমি দেখাবো একটি সফটওয়্যারের মাধ্যমে। যে সবাই জানেন যে আইফোনের ক্যামেরা সবচাইতে জনপ্রিয় ক্যামেরা বলা যায়। ওয়ার্ল্ড স্মার্টফোনের মধ্যে জনপ্রিয় ক্যামেরার মধ্যে আইফোনের ক্যামেরা একদম বেস্ট। তার মধ্যে আইফোন সিক্সের ক্যামেরা তো সুপার ক্যামেরা, যারা দেখছেন তারা বুঝতে পারবেন যে আইফোনের ক্যামেরা কেমন। তো এই সফটওয়্যারটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আইফোন সিক্সের অ্যান্ড্রয়েড ফোনে এই সফটওয়্যারটি ব্যবহার করলে আপনার আইফোন সিক্সের যেরকম ক্লিয়ারভাবে ছবি তুলতে পারবে, সেম এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি আপনার ফোনেও ছবি তুলতে পারবেন। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন I camera, I camera, ঠিক আছে। এটা আপনি সার্চ করলেই পেয়ে যাবেন, অনেকগুলো সফটওয়্যার পাবেন। তার মধ্যে থেকে এই সফটওয়্যারটি নতুন এবং খুবই জনপ্রিয়, একদম ক্লিয়ার, অনেক ধরনের ইফেক্ট আছে আইফোনে যেরকম থাকে আর কি। তো যারা আইফোন ব্যবহার করছেন তা তারা বুঝতে পারবেন। তো এই সফটওয়্যারটি আগে আপনার ডলার দিয়ে কিনতে হতো, তো এখন এটা ফ্রি ভার্সন হয়ে গেছে। যাই হোক, আপনি ইনস্টল করবেন এবং ওপেন করবেন। ইনস্টল করলে এই যে দেখতে পাচ্ছেন যে ডিটেক্ট আছে, আপনার ফেস ডিটেক্ট করবে, ঠিক আছে। আর এখানে ফেস ডিটেক্ট আছে ছবি তোলার জন্য, জাস্ট ক্লিক করলে আইফোনের মতো একদম ক্লিয়ার ছবি। এ দেখেন, আপনি যতই জুম করেন ছবিটা ফেটে যাবে না, একদম সুন্দর। তো চাইলে ডিলিটও করে দিতে পারেন। তারপর হচ্ছে যে এখানে আপনার ইফেক্ট আছে, অনেক অনেক ধরনের আপনার ইফেক্ট চাইলে আপনি দিয়ে দিতে পারবেন। এই যে ইফেক্ট এখানে দেখেন, আপনার যেই কালারটা ভালো লাগে আপনি এই কালারটা আপনি এখান থেকে দিতে চান দিতে পারবেন। আরও অনেকগুলো আছে আপনার প্রিজমা, এটার মাধ্যমে প্রিজমা ব্যবহার করতে পারেন। এই যে এটার মধ্যে কার্টুন, যেটা আমরা আসলে সফটওয়্যার দিয়ে ব্যবহার করতে হতো, তো আইফোনে এটা আপনার এমনিতেই থাকে। তো এই যে দেখেন, ধরেন এটা এই ইয়াটা দিয়ে আপনি ছবি তুলবেন, কত ক্লিয়ার দেখেন, কত ক্লিয়ার ক্যামেরাটা। আপনারা আপনাদের ফোন ইউজ করলে দেখতে পারবেন, যেরকম আপনার ক্যামেরাই হোক না কেন এইসব এটা দিয়ে আপনি ছবি তুললে অনেক ক্লিয়ার দেখাবে। এই দেখেন, আপনি এটার মাধ্যমে স্কোয়ার করতে পারবেন, আবার ভিডিও করতে পারবেন। সেলফি তোলার জন্য উপরের টা আছে, এখানে সেলফিটাও ক্লিক করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন, খুব জনপ্রিয় একটি সফটওয়্যার। এবং আপনার আইফোনের এই সফটওয়্যারটি আপনি অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করেন, অনেক জনপ্রিয় একটি সফটওয়্যার। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন এবং আমার ভিডিও পূর্ববর্তী ভিডিওগুলোও দেখবেন। আপনাদের জন্য অনেক ভালো ভালো অনেক ভিডিও আছে, তো চাইলে আপনারা পূর্ববর্তী ভিডিওগুলো দেখতে পারেন।